আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তরে একটি বড় সার্কুলার প্রকাশ পেয়েছে, যেটি প্রথমেই বলে রাখা ভালো যে এটা হলো একটা পূর্ণনিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা দেখতে পাবেন প্রথমে পূর্ণনিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এর আগেও এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল যারা, এবং এখানে স্পষ্টভাবে লেখা আছে যারা পূর্বে নিয়োগে যারা আবেদন করেছেন তাদেরকে পুনরায় আর কোনো আবেদন করার প্রয়োজন নেই। তো আসেন আমাদের সার্কুলারটি আমরা একটু বিস্তারিতভাবে জানব। প্রথমে উপপরিদর্শক, উপখাদ্য পরিদর্শক, যেটা গ্রেড হলো তেরো, এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা হলো যার বেতন স্কেল। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর সময়সীমা পর্যন্ত যারা যাদের বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। যেটার পদসংখ্যা চারশো উনত্রিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেই সে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পোস্টটি হলো স্মারক লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হলো তেরো, যার বেতন শুরু এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এরও সেম বয়স সময়সীমা নির্ধারণ করা আছে বত্রিশ বছর, যার পদসংখ্যা হলো পাঁচটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ এখানে অবশ্যই জানতে হবে ষাটলিপি পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ অবশ্যই থাকতে হবে। তিন নম্বর পোস্টটিতে আমরা দেখছি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেটি গ্রেড হলো চোদ্দ, বেতন শুরু হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, যেটির বয়স সময়সীমা নির্ধারণ করা আছে বত্রিশ বছর পর্যন্ত, পদসংখ্যা তেরো। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে এবং ষাটলিপি পরীক্ষায় দুই নম্বরটি অবশ্যই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি জায়গায় একটু দেখবেন। ষাটলিপি পরীক্ষায় প্রতি গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। চার নম্বর পোস্টে আমরা দেখব উচ্চমান সহকারী, গ্রেড হলো চোদ্দ, টাকা বারো হাজার দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি পর্যন্ত, বয়সসীমা সেম বত্রিশ বছর, পদের সংখ্যা পঁচিশটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পঞ্চম যে পোস্ট সেটা হলো অডিটর, গ্রেড চোদ্দ, টাকা দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, বত্রিশ বছর সেম আটটি পদের জন্য নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর যে পোস্টটি হলো হিসাব রক্ষক কাম কাম ক্যাশিয়ার, গ্রেড হলো চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন থাকবে। বত্রিশ বছর সময়সীমা, পদসংখ্যা হবে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সাত নম্বর যে পোস্ট সেটি হলো ল্যাবরেটরি টেকনিশিয়ান, গ্রেড হলো চোদ্দ, টাকা দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, যেটি চোদ্দ গ্রেডের জন্য সব জায়গায় নির্ধারিত। বয়স সীমা বত্রিশ, এখানেও ষাটটি সাতটি পদের জন্য নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে রসায়ন বিভাগ স্নাতক বা সমমানের ডিগ্রি। আট নম্বর যে পোস্টটি মেকানিক্যাল ফোরম্যান, গ্রেড হলো চোদ্দ, চোদ্দ গ্রেডের যে টাকা থাকে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বয়স সীমা একই থাকবে বত্রিশ বছর, পদের সংখ্যা তিনটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোন স্বীকৃত বোর্ড হতে অটো মেকানিক বা ফোর মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে অটো মেকানিক বা ফর্ম মেকানিক বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে মাধ্যমিক school certificate S S D vocational পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো ফার্ম বা ওয়ার্কশপে অপারেটর ও তত্ত্বাবধান সংক্রান্ত কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পদসংখ্যা নয়, ইলেকট্রিশিয়ান ফোরম্যান, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, বয়স সীমা একই থাকবে বত্রিশ বছর, তিনটি পদের জন্য নেওয়া হবে। এখানে যে ডিটেলসটি দেওয়া আছে আপনারা অবশ্যই পড়ে নেবেন। তিনটা ডিটেলস দেওয়া আছে, এক, দুই এবং তিনের জন্য। পরবর্তীতে উপ সহকারী উপখাদ্য পরিদর্শক, গ্রেড হলো পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত থাকবে, বয়স সীমা বত্রিশ বছর। এটা অনেক পদের জন্য নেওয়া হবে, তিনশো সতেরোটি পদের জন্য নেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজি জিপিতে সিজিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। অপারেটর গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বত্রিশ বছর হতে হবে, আঠারোটি পদ সংখ্যা থাকবে এখানে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ তে স্নাতক পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ফোরম্যান, যার গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বত্রিশ বছর থাকবে বয়স সময়সীমা। চারটি পদের জন্য নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিএতে জিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফোর মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্স থাকতে হবে, অথবা যেটি থাকতে হবে সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের চাকরি থাকতে হবে। মিল রাইট গ্রেড পনেরো টাকা নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, একই বত্রিশ বছর সময়সীমা থাকবে। পাঁচটি পদের জন্য নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ তে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটো মেকানিক্স বা ফোর মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স হিসাবে ট্রেড সার্টিফিকেট কোর্স থাকতে হবে, অথবা যে বিষয়টা থাকতে হবে সেটা অবশ্যই আপনারা পড়ে নেবেন। তিন নম্বরে থাকবে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের চাকরি, ন্যূনতম তিন বছরের চাকরি থাকতে হবে। ইলেকট্রিশিয়ান গ্রেড হলো পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, বত্রিশ বছর বয়স, পদের সংখ্যা এগারোটি। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণীর কারিগরি পারমিট পারমিট বা লাইসেন্স থাকতে হবে। সাধারণ বা বিশেষায়িত বিদ্যুতিক বৈদ্যুতিক কাজের ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, বয়স সীমা বত্রিশ থাকবে, পদসংখ্যা পঞ্চাশটি। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, Bangladesh road transport authority B R T A কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ হালকা লাইসেন্স হালকা যানবাহন চালনায় পারদর্শী হইতে হবে। চলে আসি ক্রমিক নম্বর ষোলোতে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড হলো ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হবে এটার বেতন। বত্রিশ বছর বয়স সীমা থাকবে, পদসংখ্যা থাকবে পদসংখ্যা আছে চারশো ছত্রিশটি। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। সতেরো নম্বর ক্রমিক নম্বরে আমরা দেখতে পাচ্ছি data entry control operator grade ষোলো, যেটার বেতন হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বত্রিশ বছর সময়সীমা হবে, পদসংখ্যা বাহাত্তরটি।
কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় তিরিশ শব্দ এবং ইংরেজিতে চল্লিশ শব্দ থাকতে হবে। ল্যাবরেটরি সহকারী গ্রেড ষোলো, তিন হাজার নয়শো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বত্রিশ বছর সময় বয়স সীমা থাকবে। পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের পরীক্ষাতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। উনিশ নম্বর ক্রমিক নম্বরে আমরা দেখতে পাচ্ছি সহকারী অপারেটর গ্রেড হলো ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, যেটার বেতন স্কেল। বয়স সীমা থাকবে একই বত্রিশ বছর। প্রত্যেকটি পদের জন্য আমরা দেখতে পাচ্ছি বত্রিশ বছর থাকবে বয়স সীমা। পদের সংখ্যা ছত্রিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কারিগরি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে general mechanics for machinery trade বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টেভেডর সর্দার ট্রেড গ্রেড হলো ষোলো, টাকা নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বত্রিশ বছর বয়স হবে। পদসংখ্যা ছয়টি। কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফোর ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ভেহিক্যাল মেকানিক গ্রেড ষোলো, টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স সীমা বত্রিশ বছর, পদসংখ্যা নয়টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ এবং মেকানিক্যাল কাজে ন্যূনতম দুই ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বাইশ নম্বর ক্রমিক নম্বরে সহকারী মিল রাইট গ্রেড ষোলো নম্বর, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বত্রিশ বয়স সীমা একই, বত্রিশ বছর, ছয়টি পদের জন্য নেওয়া হবে। কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হলে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মেকানিক্যাল কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। মিল অপারেটিভ গ্রেড ষোলো, বত্রিশ বছর হবে সময়সীমা, বয়সসীমা, একশো পঁচিশটি পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তবিক কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সাইলো অপারেটিভ গ্রেড ষোলো, বত্রিশ বছর, একশো চুয়াত্তরটি পদের জন্য নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, জেএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। স্প্রেম্যান গ্রেড হলো উনিশ, টাকা আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। বয়সসীমা বত্রিশ থাকবে। চব্বিশটি পদসংখ্যার জন্য নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, শারীরিকভাবে সক্ষম হতে হবে। যেটি স্পষ্টভাবে লেখা আছে, যেটি আমি প্রথমেই বলে শুরু করেছিলাম, যেটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি খাদ্য অধিদপ্তরের একত্রিশ আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তিটির প্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই এবং বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হবে। এবং সরকারি, আধা সরকারি সংস্থা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতির মাধ্যমেই আবেদন প্রক্রিয়া করতে সম্পন্ন করতে হবে এবং মৌখিক পরীক্ষার জন্য কর্তৃপক্ষের প্রদত্ত অনাপত্তি পত্রের মূল কপি জমা দিতে হবে। এবং আবেদনের জন্য কত টাকা প্রয়োজন হবে যেটি আমি বলে দিচ্ছি আপনাদের। জারিকৃত ক্রমিক নম্বর এক, চার, পাঁচ, ছয় এবং দশ বর্ণিত পদের প্রার্থীকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা নম্বর, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং খতে বিজ্ঞপ্তি ক্রমিক নম্বর দুই, তিন, ষোলো এবং সতেরোতে বর্ণিত পদের প্রার্থীকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অতঃপর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বিজ্ঞপ্তি নম্বর সাত, আট, নয়, এগারো, বারো, তেরো, চোদ্দ, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ বর্ণিত পদের প্রার্থীকে বাংলা, ইংরেজি, গণিত, পদ সংশ্লিষ্ট বিষয় বা সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বিজ্ঞপ্তি নম্বর পনেরো এর বর্ণিত পদের প্রার্থীদের বাংলা, ইংরেজি, গণিত পদ সংশ্লিষ্ট বিষয়ে সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় বিআরটিএ কর্তৃক মনোনীত প্রতিনিধি উপস্থিতিতে গৃহীত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বিজ্ঞপ্তি ক্রমিক নম্বর পঁচিশে বর্ণিত পদের প্রার্থীদের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কোনো প্রার্থী একই পদে একাধিকবারের বেশি একেবারের বেশি আবেদন করতে পারবেন না। একই পদে একই প্রার্থীর একাধিক পদের পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল বাতিল করা হবে বলে গণ্য হবে। প্রয়োজনে কর্তৃপক্ষ লিখিত পরীক্ষা গ্রহণের পূর্বে বাছাই পরীক্ষা গ্রহণ করতে পারবেন। এবং আবেদনের আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলীতে দেওয়া আছে। পরীক্ষায় অংশগ্রহণে গ্রহীতাগণ এই ওয়েবসাইটের আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হবে আট চার দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে শেষ হবে সাত পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এবং আবেদনপত্র অনলাইনে সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমাদান করতে পারবেন। এবং পূর্বেই যেমন ছিল রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল হবে, সেটি আছে, যেটির সর্বোচ্চ সাইজ হবে একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ হবে ষাট কেবি। এবং কত টাকা প্রয়োজন হবে? এক থেকে চব্বিশ নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ বারো টাকা অর্থাৎ একশো বারো টাকা প্রদান করতে হবে। পঁচিশ নম্বর ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস সহ সার্ভিস চার্জ ভ্যাট সহ ছয় টাকা অর্থাৎ ছাপ্পান্ন টাকা অফেরতযোগ্য। এবং অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ ছয় টাকা অর্থাৎ ছাপ্পান্ন টাকা অফেরতযোগ্য আবেদন দাখিলের বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং এস এম এস কিভাবে দেওয়া হবে সেটার প্রথম এবং দ্বিতীয় ধাপ অবশ্যই আপনারা নিয়োগ নিয়োগ যে সার্কুলার থাকবে, নিয়োগ সার্কুলার সার্কুলারের দেওয়া থাকবে, সেটি আপনারা ফলো করে এস এম এস পাঠাবেন। এই হলো আমাদের খাদ্য অধিদপ্তরের নিয়োগ এবং আরো কিছু ক্লজ এখানে দেওয়া আছে, আপনারা একটু পড়ে দেখবেন। আজকের মতো এখানে আমাদের খাদ্য অধিদপ্তরের যে বিশাল নিয়োগটি দেওয়া হয়েছে সেটি আমরা বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তী কোনো বিস্তারিত কোনো নিয়োগের বিস্তারিত আলোচনা করব এবং আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।